আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি তো মঙ্গল মতোই আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর এই যে রাত্রিবেলায় এই রান্নাটা করে নিয়েছিলাম। মাঝে মাঝে এমন হয় না, তরকারি যা রান্না করা থাকে সেটা খেতে ভালো লাগে না। কয়েক পিস চিংড়ি বের করে রান্না করে নিয়েছি। তো মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কেমন করে ঝটপট রান্না করে নিলাম। চলেন এক নজরে একটু দেখে নেবেন। এই তো কয়েকটা বাগদা চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কারটা নিশ্চয়ই দেখানো লাগবে না, আমরা সকলেই মাছ পরিষ্কার করেই খাই। রান্নাঘরে থাকা যেসব মশলাগুলো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিয়েছি হাফ চামচ করে, শুধু লবণটা পরিমাণ মতো। তো এখানে লবণও কিন্তু আমি দিয়ে নিয়েছি অল্প, কারণ আমি একটু সয়া সস দিব, তাই হাফ চামচের অর্ধেক। আর এই তো ফ্রিজ থেকে একটু ডাল সিদ্ধ করা ছিল, সেটাও বের করে নিলাম। রাত্রেবেলা কি খেতে ইচ্ছে করছে আর না করছে বুঝতে পারছি না, একটু ভর্তা মনে হচ্ছে ভালো লাগবে। আর এই চিংড়িটা ভাবলাম একবার যে শুধুই ফ্রাই করব, তো শুধু ফ্রাই করলে তো আর খাওয়া হবে না, সাথে একটু একটা আলুও দিয়ে দিব ভাবছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দুই চা চামচ, যেটা দিয়ে এই ফ্রাইটা করলে খুব সুন্দর হয়, ক্রিস্পি হয়, খালি খেতেও ভালো লাগে, আবার যদি একটু ভুনা টাইপের করেন তাও ভালো লাগে। মশলাগুলো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট। হাতে সময় থাকলে রাখবেন, না থাকলে না। এরপরে কর্নফ্লাওয়ার দুই টেবিল চা চামচ দিয়ে দিয়েছি। যদি কর্নফ্লাওয়ার সাথে না থাকে তো ময়দা দিয়েও মেখে নিতে পারেন, বেশি দেওয়া যাবে না, দুই চা চামচ, দুই টেবিল চামচ সরি। মাখিয়ে এই তো তেলে ভেজে নিচ্ছি। দেখেন না, তেল যতটুকু দিয়েছিলাম তার থেকে এখন দেখি তেল বেশি বের হচ্ছে। এখন এই তেল থেকে ভালো করে সুন্দর করে ভেজে নেব, একবারে ফ্রাই করে, মানে একটু সময় বেশিক্ষণ নিয়ে আস্তে করে, কারণ চিংড়িগুলো বড়, আবার ভিতরে খোসাও, মানে খোসা সহকারে রান্না করেছি, যার কারণে ভিতর অবধি পর্যন্ত যেন ভালো করে ক্রিস্পি হয়, ভাজা হয়, এই জন্যই ভেজে নিচ্ছি এপিট ওপিট করে একবারে লাল করে। বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে, ফ্রাইটা কেমন হবে সেটাই বোঝানোর চেষ্টা করছি। এক পাশে হয়েছে আর এক পাশে হয় নাই, বা এদিক থেকে হলো ওদিক থেকে হলো না, তা না। আমরা এমনভাবে ভেজে নেব যাতে এটা তুলেই খাওয়া যায়। দেখেছেন বিভিন্ন সাইড একবারে সমানভাবে হয়েছে, কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য পিছলিয়ে পড়ে যাচ্ছে। তো যাই হোক, তুলতে যখন হবে তুলেই নিচ্ছি। এই তো পাশে চুলায় বসিয়ে দিয়েছি ভাত।
ভাত খেতে ইচ্ছে করছে, ক্ষুধাও লেগেছে, কিন্তু যে তরকারি রান্না করেছি দুপুরে সেটা দিয়ে খেতে ইচ্ছে করছে না। তাই আর কি করার, একটু ভুনা করে নিব। ফ্রাই করে তুলে নিলাম। এখন কেন জানি মনে হচ্ছে যে আলু যে কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের, আলুটা এখন না রান্না করলে তো নষ্ট হবে, মনে হয় ফ্রাইটাই ভালো ছিল। তো যাই আর কি করি, দিয়ে দিলাম একটু জিরা বাগার দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই, আর দিয়ে দিলাম দুই তিন বড় কোয়া রসুন। খুব সুন্দর একটা ঘ্রাণ উঠেছে জানেন তো, রসুন আর জিরা মিলে খুব সুন্দর একটা ঘ্রাণ। অনেকে প্রশ্ন করেছেন যে আপু আপনি জিরা খান? হ্যাঁ, আমার জিরাটা খুব ফেভারেট। কালি জিরা, নর্মাল জিরা, দুইটার ঘ্রাণ এবং মানে টেস্টটা আমার খুব ভালো লাগে। এই যে একটা আলু কুচি করে কেটে নিয়েছি, এখন এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কি হবে আপনাদেরকে একটা ধন্যবাদ জানাতে আমার সহজ হবে। কষ্ট করে দেখছেন যখন, তখন একটা ধন্যবাদ তো অবশ্যই আমার ভিউয়ার্সরা পায়, তাই না? মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন ওর সাথে মশলাটা দিয়ে সাথে দিয়ে দিলাম চিংড়িগুলো ঢেলে। অল্প অল্প করে সবই দিয়ে দিচ্ছি, একটু জিরা, হলুদ, মরিচ আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এক টেবিল চা চামচ সয়া সসও দিয়ে দিয়েছি। আর সয়া সসটা দিলে কিন্তু লবণটা কম লাগে, সেটা আমরা অনেকেই জানি। এই তো এখন ভালো করে কষিয়ে নিব। পানিটা সহকারেও আবার একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিলাম সেই আমার কেটে রাখা, ঝুরি করে রাখা একটা আলু উপর দিয়ে, খুব একটা বেশি না, অল্পই, মাঝারি ছোট সাইজের একটা আলু। এটাই জাস্ট মানে কি একটু তরকারির পরিমাণটা একটু বাড়ানোর জন্য, অন্য কিছুই না। আর আমার ছেলেমেয়েরা আলু পছন্দ করে, দেখেছেন তো। দুই তিন মিনিটের মতো একটু জ্বালিয়ে নিয়েছি, তাতেই কত সুন্দর একটা থকথকে একটা ভাব চলে এসেছে। খুব বেশি শুকনাও করি নাই, আবার খুব হালকাও রাখি নাই। আর ঝোলটা একটু গাঢ় হওয়ার কারণটা কি জানেন? ওই যে চিংড়ি মাছটা কর্নফ্লাওয়ার দিয়ে যে ভেজে নিয়েছিলাম না, কর্নফ্লাওয়ারটা যে তরকারিতেই পড়ে তরকারিটা খুব সুন্দর একটা কালার এবং একটা থলথলে একটা ভাব আসে। তো এভাবে রেখে দিলাম গা মাখা গা মাখা করে একটা চিংড়ির ভুনা। মালাইকারি কিন্তু করি নাই, এটা নর্মালি ঝাল ঝাল চিংড়ি রান্না। আর এভাবে খেতে ইচ্ছে করছিল। কেমন লেগেছে রেসিপিটা? খুব সহজ, পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে যদি হাতের কাছে সব রেডি থাকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।